আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে বিভিন্ন এলাকায় গিয়ে বিভিন্ন অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজও আমরা এসেছি এক অসহায় বোনের সাথে কথা বলার জন্য, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আয়েশা।
আয়েশা আপা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন?
হুম।
আচ্ছা আয়েশা আপা, আপনার মানে পরিবারে কে কে আছে?
আমার বাবা মেয়ে দুটো মেয়ে।
বাবার দুটো মেয়ে আছে।
হুম।
আচ্ছা, বাবা কি করেন?
বাবা টুকটাক কাজ করে।
টুকটাক কাজ করে। আপনার বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুর থেকে ঢাকায় এসেছেন কিভাবে?
আমরা প্রথমে ছিলাম চট্টগ্রামে, তারপরে ঢাকা আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি মাদারীপুর লেখা আপনি পড়াশোনা করেছেন
হ্যাঁ, আমি ফাইভ পর্যন্ত পড়াশোনা চট্টগ্রাম।
কোথায়? চট্টগ্রাম।
হুম।
আচ্ছা, তো মাদারীপুর থেকে চট্টগ্রাম কিভাবে গেছেন? আপনার পুরো গল্পটা আমরা শুনতে চাচ্ছি, তারপর ঢাকা কিভাবে আসছেন?
হুম। মাদারীপুর থেকে ছোটবেলায় চট্টগ্রামে চলে গেছিলাম বাবার সাথে।
কেন,
বাবা এখানে কাজ করতো, আর ওইখানেই পড়াশোনা করি। তারপরে গেছি গার্মেন্টসে ঢুকি চট্টগ্রামে।
কোথায় গার্মেন্টসে ঢোকেন? তো আপনি ক্লাস ফাইভে পড়ে গার্মেন্টসে ঢুকে গেছেন?
হ্যাঁ, ফাইভে পড়ে গার্মেন্টসে ঢুকছি।
আচ্ছা, মানে সংসারের অভাবের কারণে।
হ্যাঁ, সংসারের অভাবে।
বাবা কি কাজ করতেন?
ওই তো টুকটাক কাজ করতো বাবা।
আচ্ছা, তারপরে গার্মেন্টসে
হ্যাঁ, ওই যে গার্মেন্টসে কাজ করতাম, হেল্পার হিসেবে ঢুকছিলাম, গার্মেন্টসে কাজ করতাম।
আচ্ছা,
সেই অবস্থায় ওই যে ওনার সাথে দেখা হয়, পরিচয় হয় আমার হাজব্যান্ডের সাথে।
কার সাথে দেখা হয়েছে? আচ্ছা, মানে গার্মেন্টসে কাজ করা অবস্থা, কতদিন কাজ করার অবস্থা পরে?
হ্যাঁ, গার্মেন্টসের অবস্থায় এই এক বছর কাজ করার অবস্থায়।
এক বছর। আচ্ছা, তারপরে মানে সেও কি গার্মেন্টসে কাজ করতো?
হ্যাঁ, সেও গার্মেন্টসে কাজ করতো।
তারপর
তারপর এখান থেকে আলাপ হয়, আলাপ হওয়ার পরে আমাদের বাসায় যায়, বিয়ের প্রস্তাব দেয়, আমার বাবা মা রাজি হয় না।
মানে আলাপ হয়েছে, মানে গার্মেন্টসে থাকতে আলাপ হয়েছে, মানে আপনাকে প্রথম মানে বিয়ের প্রস্তাব দিয়েছে না প্রেমের প্রস্তাব দিয়েছে?
বলে হ্যাঁ, গার্মেন্টসে না, বিয়ের প্রস্তাবই দিচ্ছে সরাসরি।
আচ্ছা, তারপর
তারপরে আমি না বলি, না বলার পরে আমাদের বাসা যায় আমার হাজবেন্ড, গিয়ে আমার বাবা মার সাথে কথা বলে, তারা দিবে না, বরিশাল বিয়ে দিবে না, না বলে। তারপরে সে এক মুহূর্তে আমাকে নিয়ে জোর করে বিয়ে করে।
জোর করে, মানে আপনি কি তাকে পছন্দ করতেন না?
পছন্দ করতাম না সে কথা না, কিন্তু আমিও করতাম, কিন্তু আমার ইচ্ছা ছিল না বরিশালে বিয়ে করা, বাপ মা নিয়েও ছিল না দিবার। তারপরে সে
আপনার ইচ্ছে যেহেতু বরিশাল বিয়ে করার ইচ্ছে নাই, তাহলে আপনি আবার তাকে পছন্দ করতেন, বিষয়টা কি?
হ্যাঁ,
পছন্দ করা একটা বিষয়, আর বিয়ে বসা কি আরেকটা বিষয়?
না আমি তো বললামই যে হ্যাঁ আমিও পছন্দ করতাম। তারপরে বাপ মা যখন না বলছে যে বিয়ে দিবে না, বরিশাল মেয়ে ছোট, তারপর আবার ভাবলাম যে না আমি তো পছন্দ করি, তারপরে আমি একা একাই বিয়ে করলাম তার।
প্রেম করেছেন?
হ্যাঁ, প্রেম করছি।
কতদিন প্রেম করেছেন শুনি?
প্রেম করিনি বেশি দিন, এই ছয় মাস।
ছয় মাস।
মানে খুব খাওয়া দাওয়া, ঘুরতে টুরতে অনেক জায়গায় গিয়েছেন না?
না না, ঘুরতে যেতাম না,
হ্যাঁ, ঘুরতে যাননি কোথাও?
না না,
ঘুরতে যাবেন কেন, সেও গার্মেন্টসে কাজ করে, প্রতিদিনে দেখা হতো, তাই তো?
হ্যাঁ প্রতিদিনে দেখা হইতো।
আচ্ছা, তারপরে বিয়ে হয়েছে কিভাবে সেই গল্পটা বলেন। যে আপনার বাবা মার কাছে সে বলছেন প্রস্তাব নিয়ে এসেছে, তারপরে?
বিয়ে হয়েছে, হ্যাঁ। তারপরে তো আমার বাবা মা না করে দিছে যে বিয়ে দিবে না, মেয়ে ছোট, বরিশালে বিয়ে দিবে না।
আচ্ছা,
তারপরে এক মুহূর্তে আমরা আমরাই বিয়ে করলাম।
আপনি আপনি মানে দুজনই গেছেন আরে বিয়ে করতে?
হ্যাঁ, দুজনে গিয়ে বিয়ে করলাম।
আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি একটা কথা বললেন যে আপনাকে জোর করে বিয়ে করা হয়েছে,
হ্যাঁ, জোর করে মনে করেন আমার নিয়ত ছিল না বিয়ে করার জন্য, বাপ মা বাবা মা না করছে।
কিন্তু আপনি ছয় মাস প্রেম করেছেন।
হ্যাঁ, প্রেম করছি, আমি তো অস্বীকার যাইনি, হ্যাঁ প্রেম করছি।
তো প্রেম কি করছেন তাকে ছলনা করার জন্য না বিয়ে বসার জন্য?
না, ছলো না কেন করবো, প্রেম
তাহলে এই যে আপনি বললেন যে
যে জোর করে বিয়ে।
বরিশাল বিয়ে বসার ইচ্ছে নাই, আরেকটা বিষয় হচ্ছে আপনি বললেন যে জোর করে বিয়ে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, জোর করে আমি তাকে না করছিলাম, যখন আমার বাবা না করছিল যে না বিয়ে দিবে না, তখন আমি না করছিলাম যে না আমিও বিয়ে করব না, যা হয়েছে হয়েছে। তারপরে সে এক মুহূর্তে যখন বেতন পাইছি তখন আমাকে জোর করে সে কাজে বেশি নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে বিয়ে হয়।
মানে যাওয়ার মধ্যে কি আপনার কোনো ইচ্ছে ছিল না?
না, ইচ্ছা ছিল না। তারপর আবার যখন জোর করে নিয়ে গেছে তখন আমিও গেছি তার সাথে।
তারা তো জোর করে নেওয়া হলো না, এটা তো উভয় পক্ষ দুজনের।
আপনার সম্মতি ছিল?
হ্যাঁ, আমি যখন আমাকে নিয়ে গেছে, বেতন পাইছি, আমি বাসায় যাবো, তখন তাকে আমাকে রাস্তা থেকে টেনে নিয়ে গেছে। পরে আমি গেছি যে থাক।
আচ্ছা,
আচ্ছা, তারপর আপনার
তারপরে এই বিয়ে হয়, চট্টগ্রামে থাকি অনেক বছর। পরে আমার বাবা বাবা মাও থাকতো ওই জায়গায়। পরে এখানে আমার বড় মেয়েটা হয়, ভালোই ছিলাম তখন। ও উনি অফিস করতো, আমি করতাম না, আমি বাসায় থাকতাম বাবা মার সাথে। পরে আমার বাবা মা যখন ঢাকায় আসবে তখন আমাদেরকেও নিয়ে আসছিল ঢাকায়, চট্টগ্রাম থেকে ঢাকায় আসছিলাম। পরে এখানে যেন এখানে থাকি, ওই কাজ করতো, আমিও কাজ করতাম। আমার যখন ছোট ছোট মেয়েটা হইলো, পরে আবার ঢাকায়। পরে এই যে মেয়ে হওয়ার পরে যে সংসারে অশান্তি।
মানে মেয়ে হওয়ার পরে বলতে আপনার আরেকটাই মেয়ে হওয়ার পরে।
হ্যাঁ, আরেকটা মেয়ে হওয়ার পরে যখন ঢাকায় আসি তখন আমার আরেকটা মেয়ে হয়। এই মেয়ে হওয়ার পর থেকে সংসারে অশান্তি।
আচ্ছা, তো মেয়ে হওয়ার পরে সংসারে কেন অশান্তি নেমে আসছো?
সংসারে অশান্তি নিয়ে মাসে মেয়ে হলো কেন, উনি চাইছিল ছেলে, মেয়ে হলো কেন,
আচ্ছা, তো ছেলে মেয়ে এটা তো সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা।
মানে এটা ওনাকে বুঝাবে কে?
আচ্ছা, তো এই বিষয়টা নিয়ে কি ঘটেছে সেই কথাগুলো একটু বলুন।
এই এইসব ঘটনা নিয়ে আমি তো বলছি যে ছেলে দেখ মেয়ে দেখ আল্লাহ দিছে, আল্লাহ জিনিস আল্লাহ দিছে, না ওনার মেয়ে ছেলে লাগবে, ওনার মেয়ে হবে না, ওনার ছেলেই লাগবে। এগুলো নিয়ে অনেক গ্যাঞ্জামি হয়েছে আমাদের ভিতরে। পরে এক মুহূর্তে সে অফিস করতো, এখানে আবার একটা রিলেশন করে, করার পর ওই মেয়েটাই বিয়ে করে সে।
আচ্ছা, মানে রিলেশন করতো, আপনি কি ওখানে চাকরি করতেন
না, আমি অন্য অফিসে চাকরি করতাম, অন্য অফিসে।
অন্য অফিসে? তা আপনার হাজবেন্ড ঢাকায় চাকরি করতো একসাথে।
হ্যাঁ, ঢাকায়।
তো অন্য মেয়ের সাথে যে রিলেশন করতো সেটা কি আপনি আগে বুঝতে পেরেছেন?
না, আমি আগে বুঝতে পারিনি, আমি বিয়ের পরে শুনছি।
মানে ওই মেয়েকে বিয়ে করার পরে বুঝছেন।
ওই মেয়েকে বিয়ে করার পরে শুনছি। হ্যাঁ,
কতদিন পরে আপনি বুঝতে পেরেছেন?
তা বিয়ের ওই মেয়েকে বিয়ে করছে মনে হয় দশ বছর, আমার দুই দুই বছর পর আগে শুনছি আমি, মানে আট বছর, আট বছর পরে শুনছি, আট বছর পরে।
মানে বিয়ের দুই বছর পরে আপনি, বিয়ের আট বছর পরে। তো এতদিন যে আমরা তো যতটুকু জানি আমাদের বাঙালি নারীরা স্বামীর একটু উনিশ বিশ দেখলে বুঝতে পারে যে স্বামী।
না, উনি যখন আমার ছোট মেয়েরা হয় তখন আমাকে বলে কি যে তুমি আব্বা মার সাথে এখানে থাকো, আমি মিরপুরে যাই, মিরপুরে বেতন বেশি, আমি মিরপুরে গিয়ে ডিউটি করি, তুমি এখানে থাকো। তা আমি তো ভাবছি যে মিরপুরে বেতন বেশি, যাক এখানে ডিউটি করুক, উনি আসবে। তো উনি আমাকে কথা বলে মিরপুরে চলে যায়, ওইখানে উনি ওই বউ নিয়েই থাকে। কিন্তু আমি জানতাম না, সে আসতো এক সপ্তাহ বা এক মাস পর আসতো এখানে, মেয়ের খোঁজখবর নিত, টুকটাক টাকা পয়সা দিত, কিন্তু উনি ওই বউ নিয়ে ওখানেই থাকতো, কিন্তু এখানে কমই আসতো।
তা আপনি ঢাকায় কোন জায়গায় থাকেন, মানে এই জায়গাটার নাম কি?
এটা মধুবাগ এলাকা,
আচ্ছা, তো এইখান থেকে তো মিরপুর বেশি একটা দূরে না।
বেশি দূর না। আমি উনি তো আমাকে বলছে যে আমি থাকি মেসে, আমি তো সেটাই বিশ্বাস করছি যে উনি মেসে থাকে, কারণ তার মনে কি কি আমি তো সেটা জানতাম না।
আচ্ছা, তো ওই মেয়েকে তো বিয়ে করছে ছেলের আশায়, তো ছেলে কি হয়েছে?
হ্যাঁ, ছেলের আশায়। না, ওনার একটা মেয়ে হয়েছে।
ওনারও মেয়ে হয়েছে।
হ্যাঁ।
তো এরপর কি আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে?
না, আমার কোনো খোঁজ খবর নেই না।
আপনার খোঁজ খবর নিচ্ছে না কত বছর?
এই ওই বিয়েটা করার পর থেকে যখন আমি শুনছি যখন গ্যাঞ্জাম করছি, তখন উনি চলে গেছে একবারই, মানে এই আট বছর পরে।
মানে আপনি শুনছেন কত বছর পরে? আট বছর পরে। তো এই আট বছরের মধ্যে কি আপনার সংসারের সমস্ত খরচ দিতেন?
না, দিত না। ওই ওই মিরপুরে থাকতো, মন চাইলে পনেরোশো এক হাজার টাকা পাঠাইতো।
তো সেটা আপনি বলতেন না যে আপনার,
হ্যাঁ, আমি বলতাম যে টাকা দাও না কেন, মেয়েদের পড়াশোনা আছে, খরচ আছে। উনি বলতো কি আমার এইটা হয়েছে সেটা হয়েছে, অসুস্থ, বাড়িতে টাকা পাঠাই, অমুক সমুক, উনি আমাকে নয়শো দিয়ে বুঝাই দিত। তারপর আমার আব্বা মা বলতো থাক, যা দেয় তাই নাও।
তা আপনার স্বামীর বাড়ি বরিশাল কোন জায়গায়?
বরিশাল বরগুনা।
বরগুনা। আপনি গিয়েছিলেন কখনো শ্বশুর বাড়ি?
হ্যাঁ, আমি দু তিনবার গিয়েছিলাম।
তা এখন কি আপনার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে,
কত বছর আগে হয়েছে?
এই দুই বছর হয়েছে।
দুই বছর। তা আপনি আপনার স্বামীর জন্য কত বছর অপেক্ষা করেছিলেন?
অপেক্ষা করছিলাম যে আট নয় বছর অপেক্ষা করছি না।
আট নয় বছর। এর মধ্যে কি আপনি আপনার শ্বশুর বাড়ি কিংবা আপনার শ্বশুর শাশুড়ি নেই?
না, আমি যাইনি। না, আমার শ্বশুর আছে, না শাশুড়ি আছে।
শাশুড়ি আছে।
হ্যাঁ,
তো তার কাছে গিয়ে কি আপনি একটু আশ্রয় নিতে চেয়েছেন?
উনি না, উনি ওনার পোনার সাপোর্ট করে।
ওনার পুরা যা বলে তাই।
আচ্ছা, তো আপনার স্বামীরা কি ভাই একজনই?
না, আমার স্বামীরা চার ভাই।
না, তো তার ভাইদের কাছে কি আপনি গিয়েছিলেন?
তার বাইরেকে আমি জানাইছিলাম যে উনি বিয়ে করছে, ওনার ওই করে বাচ্চা আছে, ওনার বাইরে বিশ্বাসই করে না, কয় না আমার ভাই বিয়ে করে নাই, ও মুখ মানে ওনার ভাই যা বলে ওনার ফ্যামিলি ওনাকে তাই বিশ্বাস করে, কিন্তু আমাকে তো কেউ দাম দেয় না।
হুম। আচ্ছা, তো এই যে আপনার এখন দুটি সন্তান নিয়ে, তাও কন্যা সন্তান, তাদেরকে নিয়ে এখন আপনার জীবনযাপন কিভাবে কাটাচ্ছেন?
হ্যাঁ, এখন আমার অনেক কষ্ট হইতেছে মেয়ে দুইটা পালতে।
আপনি এখন কি করেন?
আমার বাসা বাড়ি কাজ করি,
বাসা বাড়ি। তো বাসা বাড়ির কাজ করে কয়টা বাসায় কাজ করেন আপনি?
আমি এখন তিনটা বাসায় কাজ করি,
তিনটা বাসায়। তো তিনটা বাসায় কাজ করে কত টাকা আয় করেন আপনি?
তিনটা বাসায় কাজ করি তো চার হাজার টাকা পাই,
চার হাজার টাকা। তা আপনার এই যে দুটি সন্তান নিয়ে আপনি সহ যে বাসাটায় থাকেন সেই বাসা ভাড়া কত?
বাসায় দুই হাজার।
দুই হাজার। আর আপনার এই দুটি মেয়ের বয়স কত?
আমার ছোট মেয়ের বয়স পাঁচ বছর,
বড় মেয়ে?
বড় মেয়ের দশ বছর।
তো তাদেরকে কি লেখাপড়া করান?
তারা এই যে পড়াশোনা করে।
পড়াশোনা করে?
হ্যাঁ,
তাদের এই যে লেখাপড়া করতে কি কি ধরনের প্রবলেম হয়?
না ওরা সরকারি স্কুলে পড়ে,
তারা তার মানে খরচ কম।
সরকারি স্কুলে পড়ে।
খরচ কম।
আচ্ছা, তাহলে আপনার এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আসি যদি একটু সহযোগিতা পাই সবার কাছে আমি।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা তো আমি কি আল্লাহর উপরে সবকিছু নির্ভর।
তো আমাদের যেমন আমাদের এই প্রোগ্রামটি দেখে অনেকে হয়তো আপনার দায়িত্ব নিতে চাবে। দায়িত্ব বলতে মনে করেন কেউ হয়তো তাদের ওয়াইফ নাই, বিয়ে করতে চাবে, কেউ হয়তো আপনার মানে আপনার অসহায়তা গল্পটা শুনে দায়িত্ব নিতে চাবে। তো সেই ক্ষেত্রে কি আপনি রাজি আছেন? ওটা নিয়ে কি আপনার কোনো ধরনের কোনো কথা আছে? বিয়ে বসার কোনো চিন্তা ভাবনা আছে?
যদি কেউ যদি কেউ আমাকে আমার সহযোগিতা করে, হ্যাঁ আমি নিব সহযোগিতা, তার জন্য তো আমি ক্যামেরার সামনে আসছি।
আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, যদি আমাদের কোনো দর্শক দেখে পছন্দ করে, আপনি দুটি মেয়ের দায়িত্ব সহ যদি নিতে চায়, তাহলে কি আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ হ্যাঁ
বসবেন? বিয়ে বসবেন?
জি।
আচ্ছা, তো আপনার আসলে কেমন ধরনের ছেলে হলে আপনি বিয়ে বসবেন, ওইরকম কোনো চিন্তা ভাবনা আছে?
যারা আমার ফ্যামিলি দেখবে, আমার দুইটা মেয়ে দেখবে, আসে না অনেক যে হ্যাঁ যে তাদের প্রয়োজন আছে দুইটা মেয়ে বা আমার ফ্যামিলি দেখবে, আমি আমার ছেলে চাই,
মানে যে আপনি দুটি মেয়ের দায়িত্ব ঠিকভাবে নিতে পারবে তার কাছে আপনি বিয়ে বসবেন।
মেয়েদের দায়িত্ব নিবে। হ্যাঁ আমার বাবা মা, হ্যাঁ আমার বাবা মা বয়স্ক লোক, ওনাদেরকে দেখতে হবে,
আচ্ছা, তার মানে আপনার মেয়ে না শুধু, আপনার বাবা মায়েরও দায়িত্ব নিতে হবে।
দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আমার একটা নাম্বার আছে,
তারপরে ফোন নাম্বারটি একটু বলুন।
মুখস্থ নেই নম্বর।
তো আয়েশা আপু, আপনার ফোন নাম্বারটি বলুন।
Zero one three
Zero one three
তিনটা ওয়ান
তিনটা one
eight nine five
eight nine five six one.
six one.
আপনার নাম?
Ayesha.
Ayesha. তো এই যে আপু, অনেকে তো মনে করেন আমাদের প্রতিবেদন করে ফোন নাম্বারটাই খোলা খোলা রাখবে বলে বন্ধ রাখে, তা আপনিও কি ফোন নাম্বারটি বন্ধ রাখবেন?
না, আমি খোলাই রাখবো, বন্ধ রাখবো না।
ফোন নাম্বার বন্ধ রাখবেন না, খোলা রাখবেন।
না।
আচ্ছা, তো আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে, আমার মতো ভুল যেন আর কেউ না করে,
আচ্ছা, মানে আপনার মতো এরকম ভুল যেন কেউ না করে।
যেন না করে।
তো আপনার এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলবো, তারা যেন আমাকে সহযোগিতা করে,
আচ্ছা, একটু সহযোগিতা যেন করে।
সহযোগিতা করে।
তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে যারা অসহায় দরিদ্র আছে তাদেরকে তুলে ধরি, আপনারা একটু সহযোগিতা করেন বিদায়। তো দর্শক, আপনারা সকলে মিলে যদি এই বোনটিকে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে আমাদের সার্থকতা। তো দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।